নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, পঞ্চম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার সপ্তম পর্ব এবং আমরা আলোচনা করব যে পঞ্চম ভাবের অধিপতি যখন সপ্তম ভাবে অবস্থান করেন তখন মানুষ অর্থাৎ জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল পেয়ে থাকেন।
বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না।
পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা ও চিন্তা শক্তি। আপনারা জানেন পঞ্চম ভাব একটি কোন স্থান। পঞ্চম ভাব মানে প্রেম, আনন্দ ও রোমান্টিক সম্পর্ক, সন্তান ও তাদের সাফল্য, পূর্বজন্মের পুণ্য ও কর্মফল, শেয়ার মার্কেট, জুয়া এবং আকস্মিক লাভ। সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, দাম্পত্য জীবন এবং অংশীদারিত্ব অর্থাৎ পার্টনারশিপ। এবারে পার্টনারশিপ দুটোই, বিবাহ যেমন একটা পার্টনারশিপ, সেরকম কর্মক্ষেত্রেও আমরা অনেক ধরনের পার্টনারশিপ দেখে থাকি। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ থাকে, তো সেগুলিকেও এই সেভেন্থ হাউস থেকে আমরা বিচার। ব্যবসা, চুক্তি ও জনসংযোগ, সমাজে খ্যাতি ও মর্যাদা। তাহলে পঞ্চম অধিপতি যখন সপ্তম ঘরে আসে তখন প্রেম বিবাহের রূপ। পঞ্চম ঘর থেকে আমরা প্রেম পাই আর সেভেন্থ হাউসে বিবাহ, অর্থাৎ প্রেম বিবাহে রূপান্তরিত হয় বা পরিণতি পায়। জাতক আকর্ষণীয়, বুদ্ধিমান এবং কূটনৈতিক স্বভাবের হয়। কোথায় কি বলতে হবে খুব ভালো এনাদের সেন্স থাকে। বিবাহের পর জীবনে উন্নতি বা খ্যাতি আসে। অংশীদারিত্ব বা সহযোগিতার মাধ্যমে সাফল্য অর্জন করে। সেভেন্থ হাউসে যদি কোনো শুভগ্রহ বা শুভগ্রহ অবস্থান করে বা শুভগ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে যে শুভ ফলগুলি জাতক বা জাতিকা পেয়ে থাকে সেগুলি হলো প্রেম জীবনে স্থিতি ও সুখ, দাম্পত্য জীবনে বোঝাপড়া ও সহানুভূতি, ব্যবসা বা পার্টনারশিপে উন্নতি, সামাজিক সম্মান ও জনপ্রিয়তা। আর সেভেন্থ হাউস যদি অ্যাফ্লিক্টেড থাকে, অর্থাৎ পাপগ্রহের দৃষ্টি বা পাপগ্রহ সহ অবস্থান করে, সেক্ষেত্রে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা দেরিতে বিবাহ হয়, প্রেমে বিশ্বাসঘাতকতা বা মানসিক চাপ তৈরি হয়, অংশীদারের সঙ্গে অর্থাৎ পার্টনারের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতবিরোধ তৈরি হয়, অতিরিক্ত রোমান্টিকতা থেকে ক্ষতি হয়।
পেশার ক্ষেত্রে জনসংযোগ, আইন, পরামর্শ বা মিডিয়া সম্পর্কিত কাজ, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রার্থী, পরামর্শদাতা, শিক্ষক বা থেরাপিস্ট, সামাজিক কর্ম বা শিল্প সাহিত্যে সফলতা। প্রতিকারের বিষয়ে শুক্রবারে মা লক্ষ্মীর পুজো করুন। দাম্পত্য সম্পর্কে ধৈর্য ও শ্রদ্ধা বজায় রাখুন। অংশীদারের সঙ্গে স্পষ্ট যোগাযোগ রাখুন। নিজের অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন। বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, পঞ্চম অধিপতি সপ্তম ভাবে মানে প্রেম ও অংশীদারিত্ব জীবনের মূল শক্তি হয়ে দাঁড়ায়। আপনি নিজের বুদ্ধি ও কূটনীতির মাধ্যমে সামাজিক সাফল্য অর্জন করেন। সহানুভূতি, ধৈর্য ও বোঝাপড়া বজায় থাকলে সম্পর্ক ও জীবনে সুখ নিশ্চিত হয়।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না।